acharya chanakya বলেছেন, পুরুষদের এই 5 গুণ থাকলে মেয়েরা পুরুষের কাছ থেকে অনেক সুখ পায়। acharya chanakya নিজের নীতিতে জীবনের সম্পর্কিত প্রতিটি বিষয়ে খোলাখুলিভাবে নিজের মতামত প্রদান করেছেন। চাণক্যের কথা আজও মানুষকে নানা সমস্যা থেকে বাঁচায়। চাণক্য নিজের নীতিতে শুধু ক্যারিয়ার সংক্রান্ত শিক্ষাই দেননি, জীবনের শিক্ষাও দিয়েছেন। acharya chanakya পুরুষদের এমন গুণের বর্ণনা করেছেন যা নারীকে তাদের প্রতি বেশি আকৃষ্ট করে। চলুন জেনে নেওয়া যাক আচার্য চাণক্যের মতে নারীরা কেমন পুরুষ পছন্দ করেন। সৎ চরিত্র। সৎ পুরুষ স্ত্রী বা বান্ধবীর কাছ থেকে কিছু গোপন করে না, খুব শান্ত এবং সরল প্রকৃতির হন। এই ধরনের পুরুষদের মহিলারা বেশি পছন্দ করেন। শান্তভাবে শোনে, মনোযোগ দিয়ে শোনে, এমন পুরুষ পছন্দ করেন নারীরা। ছোট ছোট জিনিসও যেন শোনে সেই পুরুষ। সমৃদ্ধ ব্যক্তি ও ব্যক্তিত্ববান পুরুষ পছন্দ নারীর। চেহারার চেয়ে তার চরিত্রের দিকে বেশি মনোযোগ দেয় একজন নারী। পরিশ্রমী। পরিশ্রমী পুরুষের কাছে নিজের হৃদয় হারান প্রত্যেক নারীরা। শান্ত। এমন পুরুষের প্রতি খুবই আকৃষ্ট নারীরা যারা সহজ সরল, শান্ত প্রকৃতির ও কথাবার্তা কোমল, এমন পুরুষ সমস্তই পছন্দ করেন সমস্ত নারীরা।